ওম শান্তি। আজকে তারিখ হলো ছয়ই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, প্রাত মুরলি। ওম শান্তি। বাপ দাদা মধুবন। আজকের মুরলিতে বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, তোমাদের এই পড়াশোনা হলো সোর্স অফ ইনকাম। এই পড়াশোনার দ্বারা একুশ জন্মের উপার্জনের ব্যবস্থা হয়ে যায়। তো বাবা বলেছেন যে তোমাদের এই পড়াশোনা হলো সোর্স অফ ইনকাম, এই পড়াশোনার দ্বারা একুশ জন্মের উপার্জনের ব্যবস্থা হয়ে যায়। প্রশ্ন, মুক্তিধামে যাওয়া কি লাভের না ক্ষতির? মুক্তিধামে যাওয়া কি লাভের না ক্ষতির? উত্তর, ভক্তদের জন্য এও অর্জন, কারণ অর্ধকল্প শান্তি শান্তি বলে প্রার্থনা করে এসেছে। ভক্তদের জন্য এও অর্জন, কারণ অর্ধকল্প শান্তি শান্তি বলে প্রার্থনা করে এসেছে। অনেক পরিশ্রম করেও শান্তি লাভ হয়নি। এখন বাবার দ্বারা শান্তি প্রাপ্ত হয়, অর্থাৎ মুক্তিধামে যায়। সুতরাং এও হলো অর্ধকল্পের পরিশ্রমের ফল, তাই একেও লাভজনক উপার্জন বলা হবে, ক্ষতির নয়। তোমরা বাচ্চারা তো জীবন মুক্তিতে যাওয়ার জন্য পুরুষার্থ করো। তোমাদের বুদ্ধিতে এখন সম্পূর্ণ বিশ্বের হিস্ট্রি জিওগ্রাফি নাচছে। ওম শান্তি। মিষ্টি মিষ্টি আত্মারূপী বাচ্চাদের আত্মিক পিতা এই কথা তো বুঝিয়েছেন যে আত্মা সব কিছু বুঝতে পারে। এই সময় বাচ্চারা তোমাদের আত্মিক পিতা আত্মাদের দুনিয়ায় নিয়ে যান। সেই দুনিয়াকে বলা হয় আধ্যাত্মিক রুহানি দেবী দুনিয়া। একে বলা হয় দৈহিক দুনিয়া, মানুষের দুনিয়া। বাচ্চারা বুঝতে পারে যে রুহানি দেবী দুনিয়া ছিল, সেটা ছিল দেবী মানুষের পবিত্র দুনিয়া। এখন মানুষ অপবিত্র হয়েছে, তাই সেই দেবতাদের গায়ন পূজন করে। এই স্মৃতি রয়েছে যে অবশ্যই প্রথমে সৃষ্টিরূপী বৃক্ষে একটি ধর্ম ছিল। বিরাট রূপী বৃক্ষের বিষয়েও বোঝাতে হবে। এই বৃক্ষের বীজরূপ রয়েছে উপরে। বৃক্ষের বীজ হলেন বাবা, সুতরাং যেমন বীজ তেমনই ফল, অর্থাৎ পাতা ইত্যাদি বের হয়। এও ওয়ান্ডার, তাই না? কত সূক্ষ্ম জিনিস কত ফল দেয়, কত রূপ পরিবর্তন হয়। এই মনুষ্য সৃষ্টিরূপী বৃক্ষের কথা কেউ জানে না। একেই বলা হয় কল্পবৃক্ষ। এই বৃক্ষের বর্ণনা একমাত্র গীতায় রয়েছে। সবাই জানে গীতা হলো নম্বর ওয়ান ধর্মশাস্ত্র। শাস্ত্র নম্বর অনুযায়ী হয়, তাই না? কিভাবে নম্বর অনুযায়ী ধর্ম স্থাপন হয় সে কথাও শুধুমাত্র তোমরাই বোঝো, অন্য আর কারো বুদ্ধিতে এই জ্ঞান নেই।
তোমাদের বুদ্ধিতে আছে সর্বপ্রথমে কোন ধর্মের বৃক্ষ হয়, তারপরে তাতে অন্য ধর্মের বৃদ্ধি কিভাবে হয়। একেই বলা হয় বিরাট নাটক। বাচ্চাদের বুদ্ধিতে সম্পূর্ণ বৃক্ষটি আছে। বৃক্ষের উৎপত্তি কিভাবে হয় এ হলো মুখ্য কথা। দেবী দেবতাদের বৃক্ষ এখন আর নেই, অন্য শাখা প্রশাখা উপস্থিত রয়েছে। যদিও আদি সনাতন দেবী দেবতা ধর্মের ফাউন্ডেশন নেই, এই বিষয়েও কথিত আছে। এক আদি সনাতন দেবী দেবতা ধর্মের স্থাপনা করে বাকি অন্য ধর্মের বিনাশ হয়ে যায়। এখন তোমরা জানো দেবী বৃক্ষ কতখানি ছোট সাইজের হবে, তখন এতগুলি অন্য ধর্ম সব থাকবে না। বৃক্ষ প্রথমে ছোট থাকে, তারপরে বড় হয়ে যায়। বাড়তে বাড়তে এখন কত বড় হয়েছে। এখন এই বৃক্ষের আয়ু পূর্ণ হয়েছে। এর জন্য শিবপুর বোটানিক্যাল গার্ডেনে বানিয়ান ট্রির বট গাছের দৃষ্টান্ত ভালোভাবে বোঝানো হয়। তো তার উদাহরণ কলকাতায় যে বানিয়ান ট্রি আছে তার উদাহরণ বাবা বলছে, ভালোভাবে বাবা বলেছেন, সেটা হচ্ছে ভালোভাবে বোঝা যায়। এও হলো গীতা জ্ঞান, যা বাবা তোমাদের সামনে বসে বলেন, যার দ্বারা তোমরা রাজার রাজা হও। তারপরে ভক্তিমার্গে গীতা শাস্ত্র ইত্যাদি তৈরি হবে। এইরূপ অনাদি ড্রামা নির্ধারিত রয়েছে। তবুও এমনই হবে, পরে যে ধর্মগুলি স্থাপন হবে তাদের নিজস্ব শাস্ত্র থাকবে। শিখ ধর্মে নিজের শাস্ত্র, খ্রিস্টান ও বৌদ্ধদের নিজের নিজের শাস্ত্র থাকবে। এখন তোমাদের বুদ্ধিতে বিশ্বের হিস্ট্রি জিওগ্রাফি নাচছে, বুদ্ধি জ্ঞান ডান্স করছে। তোমরা সম্পূর্ণ বৃক্ষকে জেনেছ কিভাবে ধর্মের আগমন হয়, কিভাবে বৃদ্ধি হয়, তারপরে আমাদের একটি ধর্ম স্থাপন হয়, বাকিগুলি শেষ হয়। গাওয়া হয় জ্ঞান সূর্য প্রকট হলো, তবে অজ্ঞান তিমির বিনাশ, হুম অজ্ঞান অন্ধকারের বিনাশ। এখন ঘোর অন্ধকার যে অসংখ্য মানুষ এখন এত সংখ্যা, হ্যাঁ বলছে এত সংখ্যা পরে থাকবে না। লক্ষ্মীনারায়ণের রাজ্যে এত ছিল না, তারপরে একটি ধর্ম স্থাপন হতেই হবে। এই নলেজ বাবা স্বয়ং প্রদান করেন। তোমরা বাচ্চারা উপার্জন করার জন্য এসে কত নলেজ গ্রহণ করো। বাবা টিচার রূপে আসেন, ফলে হ্যাঁ বাবা বলছে বাবা টিচার রূপে আসেন, ফলে অর্ধকল্পের জন্য তোমাদের উপার্জনের ব্যবস্থা হয়ে যায়। তোমরা কত বিত্তবান হয়ে যাও। তোমরা জানো আমরা এখন পড়াশোনা করছি। এ হলো অবিনাশী জ্ঞান রত্নের পড়াশোনা। ভক্তিকে অবিনাশী জ্ঞান রত্ন বলা হবে না। ভক্তিতে মানুষ যা কিছু পড়ে তাতে ক্ষতিই হয়, রত্ন তৈরি হয় না। জ্ঞান রত্নের সাগর একমাত্র বাবাকেই বলা হয়। বাকি সব হলো ভক্তি।
ভক্তিতে কোনো মুখ্য উদ্দেশ্য নেই, উপার্জন হয় না। উপার্জনের জন্য তো স্কুলে পড়াশোনা করে, তখন ভক্তি করার জন্য গুরুর কাছে যায়। কেউ যৌবনে গুরুর কাছে দীক্ষা নেয়, কেউ বৃদ্ধ বয়সে দীক্ষা নেয়, কেউ শৈশবে সন্ন্যাস নেয়। কুম্ভ মেলায় অসংখ্য মানুষ আছে। সত্যযুগে তো এসব কিছু হবে না। বাচ্চারা, তোমাদের স্মরণে সব কথা এসে গেছে। রচয়িতা এবং রচনার আদি মধ্য অন্তকে তোমরা জেনে গেছো। তারা তো কল্পের আয়ু বাড়িয়ে দিয়েছে, ঈশ্বরকে সর্বব্যাপী বলে দিয়েছে। জ্ঞানের কথা জানা নেই। বাবা এসে অন্ধকার নিদ্রা থেকে সজাগ করেন। এখন তোমাদের জ্ঞানের ধারণা হতে থাকে, ব্যাটারি ভরতে থাকে। জ্ঞানের দ্বারা উপার্জন হয়, ভক্তির দ্বারা হয় ক্ষতি। টাইম অনুযায়ী যখন ক্ষতি হওয়ার সময় পূর্ণ হয়, তখন বাবা আবার উপার্জন করাতে আসেন। মুক্তিতে যাওয়া এও হলো উপার্জন। শান্তি তো সবাই চায়। শান্তি দেব বললে বুদ্ধি বাবার দিকে চলে যায়। বলা হয় বিশ্বে শান্তি হোক, কিন্তু শান্তি হবে কিভাবে তা কেউ জানে না। শান্তিধাম সুখধাম হলো আলাদা, সে কথাও জানে না। হ্যাঁ, যে এক নম্বরে আছেন তিনিও কিছু জানতেন না। এখন তোমাদের সম্পূর্ণ জ্ঞান আছে। তোমরা জানো আমরা এই কর্মক্ষেত্রে কর্মের পার্ট প্লে করতে এসেছি। কোথা থেকে এসেছি? ব্রহ্মলোক থেকে, নিরাকারী দুনিয়া থেকে এসেছি। এই সাকারী দুনিয়ায় পার্ট প্লে করতে আমরা আত্মারা অন্য স্থানে বাস করি। এখানে এই পাঁচ তত্ত্বের শরীর থাকে। শরীর আছে বলেই তো আমরা কথা বলতে পারি। আমরা হলাম চৈতন্য পাঠধারী। এখন আমরা এমন এখন তোমরা এমন বলবে না যে এই ড্রামার আদি মধ্য অন্তকে আমরা জানি না। প্রথমে জানতে না, নিজের পিতাকে, নিজের নিবাসকে, নিজের রূপকে যথার্থ রীতি জানতে না। এখন জানো আত্মা কিভাবে পার্ট প্লে করে। স্মৃতিতে আছে, প্রথমে স্মৃতি ছিল না। তোমরা জানো যে সত্য পিতাই সত্য কথা শোনান, যার ফলে আমরা সত্যখণ্ডের মালিক হই। সত্যের উপরেও সুখমণিতে গ্রন্থ সাহেবের মনে শান্তি আর আনন্দ প্রদানকারী কিছু পথ আছে। সত্য বলা হয় সত্যখণ্ডকে, হ্যাঁ মানে সত্যযুগকে বলা হয় সত্য বা সত্যখণ্ড। দেবতারা সবাই সত্যবাদী হয়। সত্যের শিক্ষা প্রদান করেন বাবা। তার মহিমা দেখো কতখানি। প্রচলিত মহিমা গীতিগুলি তোমাদের কাজে লাগে। শিব বাবার মহিমা বর্ণনা করে। তিনি বৃক্ষের আদি মধ্য অন্তের কথা জানেন। সত্য জ্ঞান বাবা বলে দেন, ফলে তোমরা বাচ্চারা সত্যনিষ্ঠ হয়ে যাও। সত্যখণ্ড তৈরি হয়ে যায়। ভারত সত্যখণ্ড ছিল নম্বর ওয়ান। উঁচু থেকে উঁচু তীর্থস্থল হলো ভারত, কারণ সকলের সদ্গতি দাতা পিতা ভারতেই আসেন। এক ধর্মের স্থাপনা হয়, বাকি সব ধর্মের বিনাশ হয়। বাবা বুঝিয়েছেন সূক্ষ্মবতনে কিছুই নেই, এই সব সাক্ষাৎকার হয়। ভক্তি মার্গেও সাক্ষাৎকার হয়। সাক্ষাৎকার না হলে এই মন্দির ইত্যাদি কিভাবে তৈরি হয়েছে, পূজা কেন হতো? সাক্ষাৎকার করে অনুভব করে তারা চৈতন্যে ছিলেন।
বাবা বোঝান ভক্তি মার্গে যা মন্দির ইত্যাদি তৈরি হয়ে আছে, যা তোমরা দেখেছ সব রিপিট হবে। চক্র পরিক্রমা করতেই থাকে। জ্ঞান ও ভক্তির খেলা নির্দিষ্ট আছে। সর্বদা বলা হয় জ্ঞান ভক্তি বৈরাগ, কিন্তু ডিটেল কিছু জানে না। বাবা বসে বোঝান জ্ঞান হলো দিন আর ভক্তি হলো রাত। বৈরাগ্য হয় রাতের, তারপরে দিনেরও হয়। ভক্তিতে আছে দুঃখ, তার প্রতি বৈরাগ্য। সুখের প্রতি তো বৈরাগ তা তো বলবে না। সন্ন্যাস ইত্যাদি দুঃখের কারণে নেওয়া হয়। তারা বোঝে পবিত্রতায় সুখ আছে, তাই স্ত্রীকে ত্যাগ করে চলে যায়। আজকাল তো মানবের হাতে অনেক ধন এসে গেছে। তো আজকাল মানুষের হাতে অনেক ধন এসে গেছে, সম্পত্তি ছাড়া সুখের প্রাপ্তি নেই। মায়া আক্রমণ করে জঙ্গল থেকে শহরে নিয়ে আসে। বিবেকানন্দ রামকৃষ্ণ দুজনেই খুব বড় মাপের সন্ন্যাসী ছিলেন। সন্ন্যাসের শক্তি রামকৃষ্ণের মধ্যে ছিল, বাকি ভক্তি বোঝানো এবং তার প্র্যাকটিস ইত্যাদি ছিল বিবেকানন্দের কাজ। দুজনে অনেক দুজনের অনেক পুস্তক রয়েছে। বই লেখার সময় একাগ্রচিত্তে বসে লিখতে হয়। রামকৃষ্ণ যখন লেখাতেন তখন শিষ্যদের বলতেন দূরে গিয়ে বসতে। সে ছিল খুব কড়া আর নিষ্ঠাবান সন্ন্যাসী, তার নামও ছিল অনেক। বাবা এমন বলেন না যে স্ত্রীকে মা বলে ডাকো। হুম বলছেন যে বাবা এমন বলেন না যে স্ত্রীকে মা বলে ডাকো। বাবা বলেন তাকেও আত্মা নিশ্চয় করো। আত্মারা সবাই হলো ভাই ভাই। সন্ন্যাসীদের কথা আলাদা। তিনি রামকৃষ্ণ স্ত্রীকে মাতা গণ্য করেছিলেন, মানে রামকৃষ্ণ স্ত্রীকে মাতা গণ্য করেছিলেন। তিনি অনেক উঁচু স্থানে বসিয়েছিলেন। এ হলো জ্ঞানের পথ। বৈরাগ্যের কথা হলো আলাদা। বৈরাগ্যে এসে তিনি স্ত্রীকে মাতৃগণ্য করেছেন। মাতৃশব্দে ক্রিমিনাল I থাকবে না। বোনের ক্ষেত্রেও ক্রিমিনাল দৃষ্টি হতে পারে। মায়ের প্রতি কখনো কুচিন্তন হবে না। পিতার কন্যা, হ্যাঁ বলছে পিতার কন্যা সন্তানের প্রতি কুদৃষ্টি হতে পারে, মায়ের প্রতি হবে না। সন্ন্যাসী স্ত্রীকে মাতারূপে স্বীকার করতেন। তার জন্য এমন বলা হয় না যে দুনিয়া কিভাবে চলবে, জন্ম কিভাবে হবে, সে তো একজনই যিনি বৈরাগ্য ভাবের জন্য স্ত্রীকে মাতৃ আসনে বসিয়েছিলেন। তার জন্য রামকৃষ্ণের কতখানি মহিমা দেখো। এখানে ভাই বোন বললে অনেক কুদৃষ্টি হয়, তাই বাবা বলেন ভাই ভাই নিশ্চয় করো। এ হলো জ্ঞানের কথা, ওটা হলো একজনের রামকৃষ্ণের বিষয় কথা। এখানে তো প্রজাপিতা ব্রহ্মার সন্তান অসংখ্য ভাই বোন আছে, তাই না? বাবা বসে সব কথা বোঝান। ইনিও ব্রহ্মা বাবা তো শাস্ত্র ইত্যাদি পড়েছেন। ওই নিবৃত্তি মার্গের ধর্ম সন্ন্যাস ধর্ম হলো একেবারে আলাদা, শুধুমাত্র পুরুষদের জন্য। সেটা হলো দৈহিক জগতের বৈরাগ্য বৃত্তি। তোমাদের হলো সম্পূর্ণ অসীম জাগতিক বৈরাগ্য। সঙ্গমী বাবা এসে তোমাদের অসীম জগতের কথা বুঝিয়ে দেন। এখন এই পুরনো দুনিয়ার উদ্দেশ্যে বৈরাগ্য করতে হবে।
এ হল অত্যন্ত পতিত ছি ছি দুনিয়া। এখানে শরীর প্রতি শরীর পবিত্র হতে পারে না। আত্মার নতুন শরীর প্রাপ্তি সত্যযুগেই হতে পারে। যদিও আত্মা এখানে পবিত্র হয়, কিন্তু শরীর তবু অপবিত্র থাকে। যতক্ষণ না কর্মাতীত অবস্থা হবে, সোনার খাত মেশানো হয় তো গহনাগুলিও খাত মিশ্রিত তৈরি হয়। খাত বেরিয়ে গেলে গহনাও হবে খাঁটি। এই লক্ষ্মীনারায়ণের আত্মা ও শরীর দুই হলো শতপ্রধান। তোমাদের আত্মা ও শরীর দুই হলো তমপ্রধান, কালিমাযুক্ত। আত্মা কামচিতায় বসে কালো হয়েছে। বাবা বলেন, আমি এসে আবার শ্যামবর্ণ থেকে গৌরবর্ণে পরিণত করি। এ হলো সব জ্ঞানের কথা, যদিও জল ইত্যাদির কোনো কথা নেই। সব কামচিতায় বসে পতিত হয়েছে, তাই রাখি বন্ধন করা হয় যাতে পবিত্র হওয়ার প্রতিজ্ঞা করো। বাবা বলেন, আমি আত্মাদের সাথে কথা বলি, আমি হলাম আত্মাদের পিতা, যাকে তোমরা স্মরণ করে এসেছ। বাবা এসো, আমাদের সুখধামে নিয়ে চলো, দুঃখ হরণ করো। কলিযুগে থাকে অপার দুঃখ। বাবা বোঝান, তোমরা কামচিতায় বসে কালো তমপ্রধান হয়েছ। এখন আমি এসেছি কামচিতার থেকে নামিয়ে জ্ঞান চিতায় বসানোর জন্য। এখন পবিত্র হয়ে স্বর্গে যেতে হবে, বাবাকে স্মরণ করতে হবে। বাবা আকৃষ্ট করেন, বাবার কাছে যুগলে আসে। একজন আকৃষ্ট হয়, অন্যজন হয় না। পুরুষ চট করে বলে দেয়, আমি এই শেষ জন্মে পবিত্র থাকবো, কামচিতায় বসবো না। এমন নয় নিশ্চয় হয়ে গেল। নিশ্চয় যদি হতো তাহলে তো অসীম জাগতিক বাবাকে পত্র লিখত, কানেকশন রাখতো। শোনা যায় পবিত্র থাকে, নিজের ব্যবসা ইত্যাদিতে ব্যস্ত থাকে, বাবার স্মরণ কোথায় আছে? এমন বাবাকে তো খুব ভালোবাসা সহ স্মরণ করা উচিত। স্ত্রী পুরুষের নিজেদের মধ্যে কত ভালোবাসা থাকে, স্বামীকে কত স্মরণ করে। অসীমের পিতাকে তো সবচেয়ে বেশি স্মরণ করা উচিত। বলা হয় ভালোবাসো বা না বাসো, আমরা কখনো হাত ছাড়বো না। এমন নয় এখানে এসে থাকবে তাহলে তো সন্ন্যাস হয়ে গেল। হুম, বলছে এমন নয় যে তোমরা এখানে এসে থাকবে তাহলে তো সন্ন্যাস হয়ে গেল। ঘর সংসার ছেড়ে এখানে এসে থাকলে তোমাদের তো বলা হয় গৃহস্থ থেকে পবিত্র হও। প্রথমে এইরূপ ভট্টিত হওয়ারই ছিল, ফলে এতজন তৈরি হয়ে বেরিয়েছে। সে সব বৃত্তান্ত শোনার মতো। যারা বাবার আপন হয়ে যজ্ঞে থেকে রুহানি সার্ভিস করে না, বাবার আপন হয়ে যজ্ঞে থেকে রুহানি সার্ভিস করে না, তারা গিয়ে দাস দাসী হয়। তারপরে শেষের দিকে নম্বর অনুযায়ী পুরুষার্থ অনুসারে মুকুট প্রাপ্ত হয়। তাদের বংশ থাকে, প্রজায় আসতে পারে না। বাইরের কেউ এসে ভেতরের একজন হতে পারে না। হ্যাঁ, বলছেন বাইরের কেউ এসে ভেতরের একজন হতে পারে না। বল্লভাচার্য বাইরের কাউকে ভেতরে আসতে দিতেন না। এইসব বিষয় হলো ভালোভাবে বুঝতে হবে। জ্ঞান হলো সেকেন্ডের, তাহলে বাবাকে জ্ঞানের সাগর কেন বলা হয়?
বাবা বাচ্চাদের বোঝা বোঝাতেই থাকেন এবং শেষ সময় পর্যন্ত বোঝাতেই থাকবেন। যখন রাজধানী স্থাপন হবে হয়ে যাবে, তোমরা কর্মাতীত অবস্থায় পৌঁছে যাবে, তখন জ্ঞান সম্পূর্ণ হয়ে যাবে। যদিও কথাটি হলো সেকেন্ডের, কিন্তু বোঝাতে হয়। জাগতিক পিতার কাছে থেকে জাগতিক উত্তরাধিকার পাওয়া যায়, আর অসীম জগতের পিতার বিশ্বের মালিক করেন। তোমরা সুখধামে যাবে তো বাকি সবাই শান্তিধামে চলে যাবে। সেখানে তো রয়েছেই সুখই সুখ। বাবা এসেছেন আত্মাদের আমন্ত্রণে। আমরা নতুন দুনিয়ার মালিক হচ্ছি রাজযোগের পড়াশোনার দ্বারা। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণে স্নেহসুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছে নমস্কার। আমরা সমস্ত আত্মারূপী বাচ্চারা জানাই মাতা পিতা বাপদাদাকে স্নেহ সুমন আর নমস্কার। ধারণার জন্য মুখ্য সার এক নাম্বার, এই পতিত ছিছি দুনিয়ার প্রতি অসীম জাগতিক বৈরাগ্য ভাব রেখে আত্মাকে পবিত্র করার পুরোপুরি পুরুষার্থ করতে হবে। এই পতিত ছিছি দুনিয়ার প্রতি অসীম জাগতিক বৈরাগ্য ভাব রেখে আত্মাকে পবিত্র করার পুরোপুরি পুরুষার্থ করতে হবে। একমাত্র বাবার আকর্ষণেই থাকতে হবে। দুই, জ্ঞানের ধারণার দ্বারা নিজের ব্যাটারি ফুল করতে হবে। জ্ঞানের ধারণার দ্বারা নিজের ব্যাটারি ফুল করতে হবে। জ্ঞান রত্নের দ্বারা নিজেকে বিত্তবান বানাতে হবে। এখন হলো উপার্জনের সময়, তাই ক্ষতির থেকে বাঁচতে থাকবে। বা হচ্ছে এখন হলো উপার্জনের সময়, তাই ক্ষতির থেকে বাঁচতে থাকবে। বরদান, জ্ঞান রত্নগুলিকে ধারণ করে ব্যর্থকে সমাপ্তকারী হোলি হংস ভব। জ্ঞান রত্নগুলিকে ধারণ করে ব্যর্থকে সমাপ্তকারী হোলি হংস ভব। হোলি হংসের বিশেষত্ব হলো দুটি, এক হলো জ্ঞানরত্ন চয়ন করা, আর দ্বিতীয় হলো নির্ণয় শক্তির দ্বারা দুধ আর জলকে আলাদা করা। তো বলছেন যে এক হলো জ্ঞানরত্ন চয়ন করা, আর দ্বিতীয় হলো নির্ণয় শক্তির দ্বারা দুধ আর জলকে আলাদা করা। দুধ আর জলের অর্থ হলো সমর্থ আর ব্যর্থের নির্ণয়। ব্যর্থকে জলের সমান বলা হয়, আর সমর্থ হলো দুধের সমান। তো ব্যর্থকে সমাপ্ত করা অর্থাৎ হোলি হংস হওয়া। সবসময় বুদ্ধিতে জ্ঞান রত্ন চলতে থাকলে, মনন চলতে থাকলে রত্নে ভরপুর হয়ে যাবে। সবসময় যদি আমাদের বুদ্ধিতে জ্ঞানরত্ন চলতে থাকে, যদি আমরা বাবার জ্ঞানটাকে যে মনন চিন্তন করি, তাহলে আমরা রত্নে ভরপুর হয়ে যাব। স্লোগান, সদা নিজের শ্রেষ্ঠ পজিশনে স্থিত থেকে অপোজিশনকে সমাপ্তকারী হলো বিজয়ী আত্মা। সদা নিজের শ্রেষ্ঠ পজিশনে স্থিত থেকে অপোজিশনকে সমাপ্তকারী হলো বিজয়ী আত্মা। আচ্ছা, ওম শান্তি। ধন্যবাদ বাবা আজকের এই সুন্দর মিষ্টি মুরলির জন্য।